হ্যালো বন্ধুরা, welcome to Rajlakshmi রান্নাঘরে। আজকে নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তার জন্য চিংড়ি মাছ, পুঁই পাতা ব্যবহার করেছি। পুঁই পাতাগুলো পরিষ্কার করে নিয়ে দেখো মশলাটা, সর্ষে আর পোস্ত। পুঁই পাতাগুলো ছোটো ছোটো করে কেটে চিংড়ি মাছটা ছাড়িয়ে চিংড়ি মাছটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট আমার হয়ে গেছে। এর জন্য যে মশলাটা ব্যবহার করেছি দেখো, দেখতেই পাচ্ছ, পেস্ট করা চিংড়ি মাছ আর বেটে রাখা মশলা সব একসাথে দিয়ে এর জন্য এই পুঁই পাতুরির জন্য আমি সর্ষের তেলটা ব্যবহার করেছি। কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাখতে হবে পাতাগুলোকে। মেখে যে পাতুরির জন্য যে আগাটা ব্যবহার করা হয়েছে আগাটাকে পরিষ্কার করে ধুয়ে সামান্য তেল দিয়ে পাতাটার উপরে ভালোভাবে মেখে নিয়ে মেখে রাখা পাতাগুলো, পুঁই শাকের পাতাগুলো আমি দেখো সুন্দর করে সাজিয়ে সাজিয়ে নিলাম। এবার গ্যাসে তাওয়া বসিয়ে তার মধ্যে কিছুটা পাতা দিয়ে আমি এই পাতাটা বসিয়ে দিলাম। এখন কিছুটা পাতা দিয়েছি, এবার বসিয়ে দেবো। আস্তে আস্তে পাতুরিটা হতে দিতে হবে। পাতুরি হয়ে গেছে, আমি এবার এটাকে উল্টে দেবো। উল্টে দেওয়ার জন্য আর দু পিস পাতা দরকার হবে। পাতাটা এর উপরে চাপা দিয়ে, একটা প্লেট চাপা দিয়ে পাতুরিটাকে আমি উল্টে দেবো। উল্টে পাশে পাতাগুলো আমি এখন সরিয়ে দেবো। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর আশা করি তোমাদের সবাই খুবই খুবই ভালো লাগবে। একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। ভালো থাকবে সবাই, টাটা, বাই।